এখানে যদিও একটা মাঠ ছিল, আল্লাহ নিজে বলে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর জাতের কসম, খোদাহি কসম, যে কোনো ময়দানে যে কোনো মাঠে যদি আমার আমার নাম নেওয়া হয়, আমার বন্ধুকে ভালোবাসা হয়, বন্ধুকে ডাকা হয়, উনি আল্লাহর প্রেমে, উনি আল্লাহর মুহাব্বতে জিকির আজকার হয়, ওই মাঠটা আর মাঠ থাকে না।
এখানে যদিও একটা মাঠ ছিল, আল্লাহ নিজে বলে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর জাতের কসম, খোদাহি কসম, যে কোনো ময়দানে, যে কোনো মাঠে যদি আমার আমার নাম নেওয়া হয়, আমার বন্ধুকে ভালোবাসা হয়, বন্ধুকে ডাকা হয়, উনি আল্লাহর প্রেমে, উনি আল্লাহর মুহাব্বতে জিকির আজকার হয়, ওই মাঠটা আর মাঠ থাকে না।
আমি আল্লাহর জাতের কসম, ওই মাঠটা বেহেশতের বাগান বানিয়ে দেই।
আমি আল্লাহর ওই মাঠটা বাগান বানিয়ে দেই।
আমরা বেহেশতের বাগানে আসতে পেরেছি।
আমরা বাগানে আসতে পেরেছি।
খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি না বেজার?
যে জবানটা আপনি আমার ছিল না, যে জবানটা আল্লাহ পাক আপনি আমাকে দিয়েছেন, আসেন ওই জবানটা নিয়ে আমার আল্লাহকে ডাকি।
যে জবানটা আপনি আমার ছিল না, যে জবানটা আল্লাহ পাক আপনি আমাকে দিয়েছেন, আসেন ওই জবানটা নিয়ে আমার আল্লাহকে ডাকি।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আহলি
সাইয়্যিদিনা।
মাওলানা। নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। ও বন্ধু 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 বন্ধু, গভীর মনোযোগ। ও বন্ধু বন্ধু বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়া কই, পৃথিবীর মানুষ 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 মানুষ, তোমরা নমাজে যখন দাঁড়িয়ে যাও, তোমরা যখন রুকু দাও সেজদাতে চলে যাও, তোমরা যখন সেজদাতে গিয়ে আমার আমি আল্লাহকে ডাকো, সেজদাতে ওইটা যখন তসবিহ পড়ো, ওইখানে আমি আল্লাহ নবীজির নাম দিয়েছি। যখন নামাজের জন্য আজানের মাধ্যমে মুসল্লিদেরকে ডাকো, ওইখানেও আমি আল্লাহ নবীজির নাম দিয়েছি। কিছু কিছু মনাবাই আজকে বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ। কিছু কিছু মানাবাই আজকে বলে, আমার আল্লাহ যেই নবীকে বলে, ও পৃথিবীর মানুষ, ওই নবীকে সালাম যদি না দাও নামাজে সালাম হয় না। এখন কিছু কিছু মানাবাই আছে বলে, আমার নবী আমাদের মতো, নবী নাকি পচে গেছে, নবী নাকি মাটির। ওইসব মানাবাইদেরকে আজকের জমিন হইতে আমি জানিয়ে দিচ্ছি, ও মানাবাই মানাবাই, আল্লাহ বলেন যেই নবীকে নামাজের সালাম না দিলে নামাজ হয় নাই, তুমি কিভাবে ওই নবীকে নিজের মতো বলো? ও মানাবাই, তোমাকে যদি সালাম দেই নমাজে নামাজ হইব না, যদি আমার বাবাকে সালাম দেন নমাজে নামাজ হইব না, যদি আমার দাদাকে সালাম দেন নামাজ হবে না। আল্লাহ বলে যদি পৃথিবীর কোনো মানুষকে সালাম দাও নামাজ হবে না। আল্লাহ বলে খুদাহি কসম, পৃথিবীর মানুষকে সালাম দিলে নামাজ হবে না, কিন্তু যদি আমার হাবিবুল্লাহকে সালাম না দাও ওই নামাজ হবে না।
ঠিক
পৃথিবীর মানুষকে যদি সালাম দেন ওই নামাজ হবে না, আমার বন্ধু নবীকে যদি সালাম না দাও ওই নামাজ হবে না। ব্যবধান আছে কি নাই?
আছে।
যদি পৃথিবীর মানুষকে সালাম দাও নামাজ হয় না, আর আমার আল্লাহ বলে যদি আমার বন্ধু নবীকে না সালাম দাও তাহলে নামাজ হয় না। সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। আল্লাহুম্মা সাল্লি লানা মুহাম্মাদ ওয়া আলা আহলি সাইয়্যিদ।
মাওলানা।
জাহানি যেদিকে তাকাই দরদি, আর তো কি নাই, তুমি যেই মাশকি বাবার হো মাদদগার ইয়া রাসূলুল্লাহ, তুমি জি এই গোলামদের হো মাদদগার ইয়া রাসূলুল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বাকে লা ইলাহা হাসবি লা ইলাহা হাসবি লা ইলাহা। বলে অন্তর হাদি অন্তর হক লাইসাল হাদি ইল্লা হক, অন্তর হাদি অন্তর হক লাইসাল হাদি ইল্লা হক। রামক জুদা আল্লাহু রামক বোদা আল্লাহু, রামক জুদা আল্লাহু রামক বোদা আল্লাহু। অন্তর হাদি অন্তর হক লাইসাল হাদি ইল্লা হক, অন্তর হাদি অন্তর হক লাইসাল হাদি ইল্লা হক। রামক জুদা আল্লাহু রামক জুদা আল্লাহু রামক বোদা হক হক আল্লাহু। অন্তর হাদি অন্তর হক লাইসাল হাদি ইল্লা হক। বালাগাল উলা বিকামালিহি কাশাফাতু জা বিজামালিহি হাসানাতু জামিউ হাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বন্ধু বন্ধু বন্ধু, যদিও মানুষ কম, আপনি আমি সবাই বুঝিয়ে দিয়েছেন এখানে যা যে যতজন মানুষ আছে সবাই নবী প্রেমিক, ঠিক কিনা?
যতজন মানুষ আছে সবাই নবী প্রেমিক, কিনা?
কিছুদিন আগে আমি একটা ওই যে মগন্দপুর একটা মাহফিলে গিয়েছিলাম, মাহফিল থেকে বাসায় যাওয়ার পথে একটা গান দেখেছিলাম, গানের মধ্যে অনেক মানুষ দেখেছিলাম।
কিছুদিন আগে আমি একটা ওই যে একটা মাহফিলে গিয়েছিলাম, মাহফিল থেকে বাসায় যাওয়ার পথে একটা গান দেখেছিলাম, গানের মধ্যে অনেক মানুষ দেখেছিলাম, কিন্তু আজকে একটা বেহেশতের বাগান বানানো হয়েছে, এই এলাকাতে অনেক মানুষ আছে, কিন্তু বেহেশতের বাগানে কোনো মানুষ নাই।
কিন্তু আজকে একটা বেহেশতের বাগান বানানো হয়েছে, এই এলাকাতে অনেক মানুষ আছে, কিন্তু বেহেশতের বাগানে কোনো মানুষ নাই। বন্ধু বন্ধু বন্ধু, শুধু বেহেশতের বাগান বানিয়েছে, আমি আপনি যে খুশি তেমন না, তার চাইতে বেশি খুশি আপনি আমার মা বাবা, দক্ষিণী মা বাবা, দাদা দাদি, নানা নানি আপনি আমাকে দুনিয়াতে রেখে গিয়েছে।
শুধু বেহেশতের বাগান বানিয়েছে, আমি আপনি যে খুশি তেমন না, তার চেয়ে বেশি খুশি আপনি আমার মা বাবা, দক্ষিণী মা বাবা, দাদা দাদি, নানা নানি আপনি আমাকে গিয়েছে।
এখন অনেকের মা বাবা আত্মীয় স্বজন কবরস্থানে আছে কি আছে না?
এখন অনেকের মা বাবা আত্মীয় স্বজন কবরস্থানে আছে কি আছে না?
অত যত মাইকের শব্দ যতটুক যাচ্ছে, আমাদের ডাইনের সামনে পিছনে যত গোরস্থান আছে সব গোরস্থানবাসী ও সব মুর্দাগণের রোহগণ অপেক্ষায় আছে, যদি আমার ছেলে সন্তান আসে, যদি আমার নাতি পুতি আসে, মাহফিলে আইসা হুজুরদের সঙ্গে আমাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইব।
যত মাইকের শব্দ যাচ্ছে, আমাদের ডাইনের সামনে পিছনে যত আছে সব গোরস্থানবাসী ও সব মুর্দাগণের রহগণ অপেক্ষায় আছে, যদি আমার ছেলে সন্তান আসে, যদি আমার নাতি পুতি আসে, মাহফিলে আইসা হুজুরদের সঙ্গে আমাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইব।
যদি আমাদের আত্মীয় স্বজন আল্লাহর কাছে মাপ চায়, তাহলে আমাদের কবর আমাদের কবরবাসীর সকল আযাব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
যদি আমাদের আত্মীয় স্বজন আল্লাহর কাছে মাপ তাহলে আমাদের কবর, আমাদের কবরবাসীর আযাব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
বন্ধু বন্ধু বন্ধু, আমি বেশিক্ষণ সময় নিব না, আপনাদের কাছ থেকে বিদায় নিব।
বন্ধু বন্ধু বন্ধু, আমি বেশিক্ষণ সময় নিব না, আপনাদের কাছ থেকে বিদায় নিব।
বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই।
বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই।
মেসেজটা হচ্ছে, আমরা আমাদের প্রথম নাম হচ্ছে আমরা মুসলিম।
মেসেজটা হচ্ছে, আমরা আমাদের প্রথম নাম হচ্ছে আমরা মুসলিম।
কি নাম?
কি নাম?
আমরা মুসলিম।
আমরা মুসলিম।
আমাদের মাথায় টুপি আছে, আমাদের গায়ে পাঞ্জাবি আছে, আমাদের গায়ে সব কিছু আছে, কিন্তু নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই।
আমাদের মাথায় টুপি আছে, আমাদের গায়ে পাঞ্জাবি আছে, আমাদের গায়ে সব কিছু আছে, কিন্তু নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই।
আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে তোমাদেরকে বানিয়েছি, যখন পাঠাবো পৃথিবীতে, আসমানের ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি যে পৃথিবীতে মানুষ পাঠাতে চান, আপনি যে পৃথিবীর মধ্যে মানুষ পাঠাতে চান, কিছু কিছু মানুষ আছে, এই মানুষগুলা তো গিয়ে আপনার ইবাদত করবে না, মানুষগুলা বেশি ফিতনা সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে।
আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে তোমাদেরকে বানিয়েছি, যখন পাঠাবো পৃথিবীতে, আসমানের ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি যে পৃথিবীতে মানুষ পাঠাতে চান, আপনি যে পৃথিবীর মধ্যে মানুষ পাঠাতে চান, কিছু কিছু মানুষ আছে, এই মানুষগুলা তো গিয়ে আপনার ইবাদত করবে না, মানুষগুলা বেশি ফিতনা সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে।
বন্ধু বন্ধু বন্ধু, আমার আল্লাহ বলে, ও পৃথিবীর ফেরেশতাগণ, আমি আল্লাহ যে আসমানের উপরে আছি পৃথিবীর কেউ জানে না, মানুষের মাধ্যমে আমি আল্লাহ প্রকাশ হব।
বন্ধু বন্ধু বন্ধু, আমার আল্লাহ বলে, ও পৃথিবীর ফেরেশতাগণ, আমি আল্লাহ যে আসমানের উপরে আছি পৃথিবীর কেউ জানে না, মানুষের মাধ্যমে আমি আল্লাহ প্রকাশ হব।
এরপর এর মাধ্যমে আমার আল্লাহ নবীকে পাঠিয়েছেন, যদিও আল্লাহ নবীকে বানিয়েছেন সর্বপ্রথম, কিন্তু পাঠিয়েছেন শেষে।
এর মাধ্যমে আমার আল্লাহ নবীকে পাঠিয়েছেন, যদিও আল্লাহ নবীকে বানিয়েছেন সর্বপ্রথম, কিন্তু পাঠিয়েছেন শেষে।
ওই নবীজির মাধ্যমে, ওই নবীজির ওসিলা আমরা পৃথিবীতে আসছি।
ওই নবীজির মাধ্যমে, ওই নবীজির ওসিলা আমরা পৃথিবীতে আসছি।
তাহলে নবীর মহব্বত রাখবে কি রাখবে না?
তাহলে নবীর মহব্বত রাখবে কি রাখবে না?
শুধু তাই নয়, তাই নয়, নবীজির উম্মত হয়েছি আমরা, আমাদের নামাজ রাখবে রাখবে নাকি?
তাই নয়, তাই নয়, নবীজির উম্মত হয়েছি আমরা, আমাদের নামাজ রাখবে রাখবে নাকি?
পাশাপাশি মা বাবার খেদমত প্রয়োজন আছে কিনা?
পাশাপাশি মা বাবার খেদমত প্রয়োজন আছে কিনা?
আমি বিদায় নিয়ে যাব, এক মিনিট সময় নষ্ট করবো আপনাদের কাছে।
আমি বিদায় নিয়ে যাব, এক মিনিট সময় নষ্ট করবো আপনাদের কাছে।
মা বাবার খেদমত প্রয়োজন আছে কিনা?
মা বাবার খেদমত প্রয়োজন আছে কিনা?
বাবাজি আছে কিনা?
বাবাজি আছে কিনা?
যেই মা বাবা নিজে না খাইয়া আপনি আমাকে খাওয়াইছে, আজকে ওই মা বাবাকে আমরা অনেক যুবক কষ্ট দিচ্ছি।
যেই মা বাবা নিজে না খাইয়া আপনি আমাকে খাওয়াইছে, আজকে ওই মা বাবাকে আমরা অনেক যুবক কষ্ট দিচ্ছি।
ওই মা বাবাকে ভালোবাসি না, কিন্তু এক সময় গিয়েছে মা বাবা না খাইয়া আপনি আমাকে খাওয়াইছে, এমনও সময় গিয়েছে মা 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 ও মা, কি বলবো মায়ের ভাষা আপনাদের কাছে, সময় যেহেতু কম আমি বিদায় নিতে হবে।
ওই মা বাবাকে ভালোবাসি না, কিন্তু এক সময় গিয়েছে মা বাবা না খাইয়া আপনি আমাকে খাওয়াইছে, এমন সময় গিয়েছে মা ও
মা এমন একটা জিনিস, মা কেমন জিনিস আপনি জানেননি। যখন আপনি ওই মায়ের পেটে ছিলেন, যখন মায়ের পেটে ছিলেন, যখন বয়স আপনার মায়ের পেটে থাকতে গিয়ে সাত আট বছর ছিল, আপনি ছেলে, আপনি ছেলে মাকে এমন একটা লাথি দিয়েছেন পেটের মধ্যে, মাকে এমন একটা লাথি দিয়েছেন, এমন একটা লাথি দিয়েছেন, এক একটা লাথির সমান হাদিসের মধ্যে আসে, পেটের মধ্যে থাকতে গিয়ে ও সন্তান, তুমি মাকে যতটা লাথি দিয়েছ এক একটা লাথির সমান ওজন হবে ওহদ পাহাড় চাইতে বেশি। কত কষ্ট পাইছে মা তখন, তবুও যে পাশে বাবা ছিল বিছানায়, বাবাকে কষ্টের কথা বলে না, পৃথিবীর কাউকে কষ্টের কথা বলে না, আজকে ওই মাকে কষ্ট দিচ্ছি, ঠিক কিনা? মাকে ভালোবাসতে হবে কিনা? বাবাকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে হবে, মা বাবাকে সম্মান দিতে হবে। আমার জন্য দোয়া রাখবেন। এই বলেই আমি স্বপন চিশতি এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।